ডক্টর দীর্ঘাঙ্গী বলেছিলেন, অ্যাগনাস ক্যাকটাস হচ্ছে কলিকালের ঔষধ। এই কথাটি বলার একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই কালের মতো ধর্মহীন, নীতিহীন ও অসংযম জীবনযাপন নরনারী কোনো কালেই কিন্তু দেখা যায়নি। পুনর্জৈবনে পদার্পণের পূর্বে একালের নরনারী সহবাস, হস্তমৈথুন, অসৎ পথে বীর্যপাত ঘটিয়ে শেষে ধ্বজভঙ্গ এবং গনোরিয়ার মতো জটিল রোগে আক্রান্ত হয়ে নিজের জীবন ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নরনারীর সংখ্যা নেহাতি কম নয়। এই সমস্ত নারীর জীবনের, নরনারীর জীবনের ত্রাণকর্তা হিসাবে কিন্তু আমাদের এই অ্যাগনাস ক্যাকটাস ঔষধটি ভূমিকা গ্রহণ করতে পারে। দুঃখের বিষয় হলো, এই মূল্যবান ঔষধটির কিন্তু প্রচুর অপব্যবহার হচ্ছে। লক্ষণের সাদৃশ্য না থাকা সত্ত্বেও এই ঔষধটি কিন্তু ব্যবহার করা হয়। এই অপব্যবহারের ফলে কিন্তু যৌন শক্তি কমে যায়, শিরপীড়ার আবির্ভাব হয়, মানে মাথায় যন্ত্রণার আবির্ভাব হয়, মানসিক অবসাদ, স্নায়ুর দুর্বলতা ইত্যাদি রোগে কিন্তু আক্রান্ত হয় রোগীরা এর অপব্যবহারে। মানে লক্ষণ না দেখে যদি এটাকে ব্যবহার করা হয় তাহলে কিন্তু অপব্যবহার হবে। এই অপব্যবহারের ফলে কিন্তু মাথায় যন্ত্রণা এবং আমরা যেটা যৌন শক্তি বৃদ্ধির জন্য যে ঔষধটি ব্যবহার করি তারও কিন্তু যৌন শক্তি কমে যাবে, উল্টো কেস হয়ে যাবে। মানসিক অবসাদ, স্নায়ু দুর্বলতা, এই সমস্ত রোগগুলি কিন্তু এসে পড়বে। এই অপব্যবহার যাতে আর না হয় তার জন্য আজকের ভিডিওতে রেমেডিটির তিনটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সহজে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই অ্যাগনাস ক্যাকটাস ঔষধটির মাত্র তিনটি মানসিক লক্ষণ রয়েছে, সুন্দর তিনটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই তিনটি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু জটিল রোগ আরোগ্য করতে আপনি কিন্তু এই ঔষধ দ্বারাই পারবেন। এবং এই ঔষধের যে মানসিক লক্ষণগুলো রয়েছে, এর কাছের কাছের ঔষধের যে মানসিক লক্ষণগুলো রয়েছে, আমি চেষ্টা করব আপনাদের সেই তফাতগুলো বা পার্থক্যগুলো বুঝিয়ে দেওয়ার জন্য, তাতে আপনাদের খুবই সুবিধা হবে। আর একটি বিশেষ কথা হচ্ছে যে মানসিক লক্ষণগুলো কিন্তু বোঝার বিষয়, তো যদি আপনি এটাকে মনোযোগ দিয়ে না শোনেন, টেনে টেনে বা কেটে কেটে ভিডিওটি দেখেন, তাহলে কিন্তু কিচ্ছুই বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনাদের আমি অনুরোধ করব আপনারা মনোযোগ দিয়ে শুনুন। মানসিক লক্ষণ ওয়ানে রয়েছে তেজ শূন্যতা।
যৌবনের স্পন্দন নাই, কম্পন নাই, উত্তেজনা নাই, অনুভূতি নাই, আছে শুধু অনুশোচনা। সে চিন্তা করে কত অবলা সরলা সুন্দরীর নারীদের সে সর্বনাশ করেছে, সে মহাপাপী। তাই আজ বিধাতা তার নিজ স্ত্রীকে তুষ্ট করার জন্য তার যে ক্ষমতা, সে ক্ষমতা তার কাছ থেকে কেড়ে নিয়েছে। এভাবে সে অনুশোচনায় ভেঙে পড়ে। যদি এই অ্যাগনাস ক্যাস্টাসের রুগী হয়ে থাকে তাহলে তার শরীরে তেজশূন্যতা এবং মনে অনুশোচনা, এটা কিন্তু আপনি পাবেনই পাবেন। কীরকম? ছেলে হোক আর মেয়েই হোক, এই ঔষধটি কিন্তু উভয়ের জন্য ব্যবহার করা হয়। ছেলেদের জন্য বেশি ব্যবহার করা হয় এবং মেয়েদেরও কিন্তু এই ঔষধটি ব্যবহার করা হয়। এবার ছেলে হোক বা মেয়েই হোক, যদি অ্যাগনাস ক্যাকটাসের রুগী হয়ে থাকে তাদের এই লক্ষণটি আপনি পাবেন। মানুষ যখন যৌবনে পদার্পণ করে, 12 বছরে যখন পদার্পণ করে, তার শরীরের মধ্যে যৌবনের একটা স্পন্দন গড়ে ওঠে, চেহারায় গড়ে ওঠে, কথায় বার্তায় গড়ে ওঠে। তো যদি অ্যাগনাস ক্যাকটাসের রুগী হয়ে থাকে তাদের কিন্তু এইগুলো কিন্তু গড়ে উঠবে না, যৌবনের সেই স্পন্দনও থাকবে না, উত্তেজনাও থাকবে না, অনুভূতিও থাকবে না, একেবারে কমও থাকবে বা সামান্য কিছুও থাকতে পারে। এবং যেহেতু এই রুগীদের পাস্ট হিস্টোরিতে খুব খারাপ ঘটনাগুলো থাকে, আপনারা অনেকেই জানেন, তারা অসৎভাবে হস্তমৈথুন বা অসৎভাবে বীর্যপাত ঘটিয়ে তাদের এই ঘটনাগুলো, এই শরীরের এবং মনের এই অবস্থা হয়ে যায়। এবং শেষে সে কিন্তু অনুশোচনায় ভোগে যে আমি অনেক মেয়েদের জীবন নষ্ট করেছি, তো ঈশ্বরই আমাকে আজকে এই পথে নিয়ে এসছে, কারণ পাপে বাপেরে ছাড়ে না, তার জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে। যদি অ্যাগনাস ক্যাকটাসের রুগী হয়ে থাকে তাহলে এই তেজ শূন্যতা এবং অনুশোচনায় ভোগা এই লক্ষণটি আপনি পাবেনই পাবেন। মানসিক লক্ষণ নাম্বার 2, যৌন যন্ত্রাদি সংক্রান্ত বিষাদগ্রস্ত। আমাদের এই অ্যাগনাস ক্যাকটাসের রুগীদের কিন্তু বিষাদগ্রস্ততা থাকে। এবার আমি আপনাদের অনেক ভিডিওতে বলেছি এবং বিষাদগ্রস্ত আলাদা একটা ভিডিওতে বলেছি, এই বিষাদগ্রস্ততার কারণ কিন্তু মানুষের দুঃখ, শোক, বিষাদ এইগুলো হয়ে থাকে। এবার আমাদের এই অ্যাগনাস ক্যাকটাসের ঔষধটিতে যে বিষাদ হয় সেগুলো কিন্তু আসে না। এর বিষয়টা হচ্ছে যে রুগীদের যে বিষাদগ্রস্ততা হয় তার একমাত্র কারণ হচ্ছে যৌন যে অঙ্গ, সেই অঙ্গ থেকে, সেই অঙ্গের কারণের জন্য তার এই বিষাদের আবির্ভাব হয়। এবার কিভাবে আবির্ভাব হয় আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
অত্যাধিক বীর্যপাত, বারবার গনোরিয়ার আক্রমণের জন্য জননেন্দ্রিয় শীতল ও সংকুচিত হয়, লিঙ্গ উত্তেজিত ও শক্ত না হয়ে বীর্যপাত ঘটে। এগুলো তো স্বাভাবিক জিনিস নয়। কামেচ্ছা একেবারেই থাকে না, ধ্বজভঙ্গ রোগে পরিবর্তিত হয়ে যায়। তার মানে যৌন অঙ্গ এমনভাবে আক্রান্ত হয় যে কামের কোনো ইচ্ছাই থাকে না এবং লিঙ্গ উত্তেজিত ও শক্ত না হয়ে কিন্তু অসাড়ে বীর্যপাত ঘটে এবং শেষে ধ্বজভঙ্গ রোগে কিন্তু আক্রান্ত হয়ে যায়। ধ্বজভঙ্গ রোগের একটা ফার্স্ট ক্লাস রেমেডিস কিন্তু এই আমাদের অ্যাগনাস ক্যাকটাস। তো আপনি সেই লক্ষণে কিন্তু এই যৌন যন্ত্রাদি সংক্রান্ত বিষাদগ্রস্ততা পাবেন এবং তেজশূন্যতাও পাবেন। তো দেখুন, ভীষণ খুব সুন্দর ইম্পর্ট্যান্ট এই লক্ষণগুলো। সে ভাবতে থাকে ঘরে তার সুশ্রী স্ত্রীকে যৌন সুখ দিতে পারবে না, দিন কিন্তু বাড়তে থাকে। এইভাবে এক সময় তার স্ত্রীর পদধ্বনি শুনেও সে কিন্তু রাত্রে কিন্তু ভয় পায়, সে ভীষণ নিরাশ হয়, মরণ ঘনিয়ে আসছে এমনটাও কিন্তু সে চিন্তা করে। কীরকম বিষয়টা, সে কত বিষাদগ্রস্ত হয়ে যায় যখন সে এইভাবে ভুগতে ভুগতে এই ধরনের চিন্তা করতে করতে যে তার ঘরে যে সুন্দরী স্ত্রী আছে সে সুন্দরী স্ত্রীকে সে যৌন সুখ দিতে পারবে না। এই রকম ভাবতে ভাবতে দিন যখন ঘনিয়ে যায়, দিন যখন বাড়তে থাকে রোগে ভুগতে ভুগতে, তখন নাইটে যখন স্ত্রী তার ঘরে আসে, তার কাছে আসে, সেই পদধ্বনি শুনেও কিন্তু অ্যাগনাস ক্যাস্টাসের রুগীরা ভয় সন্ত্রস্ত হয় এবং সে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু নিরাশ হয়ে যায় এবং সে মনে মনে ভাবে যে আমার বোধহয় মৃত্যু ঘনিয়ে আসছে, আমি কিন্তু তাড়াতাড়ি মারা যাবো, এরকমটিও কিন্তু ভাবে। নাম্বার 3 মানসিক লক্ষণ রয়েছে অমনোযোগী মন। পড়তে গেলে বা কাজে গেলে মন বসে না। যদি অ্যাগনাস ক্যাকটাসের রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণটি পাবেন। একটি লাইনও মনে থাকে না, দুবার না পড়লে অর্থ বুঝতে পারে না। এটা তো পড়াশোনার বিষয় গেল এবং কাজকর্মের বিষয় গেল। দেখবেন আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা অ্যাগনাস ক্যাকটাসের রুগী। সে রুগী যদি আপনার সামনে থাকে, আপনি তার সঙ্গে কথা বলবেন, সে আপনার কথার দিকে ধ্যান না রেখে অন্যদিকে কিন্তু ধ্যান দিয়ে বসে আছে। যদি অ্যাগনাস ক্যাকটাসের রুগী হয়ে থাকে তাহলে এই অমনোযোগী এই লক্ষণটি পাবেনই পাবেন। তো দেখুন, এই তিনটি লক্ষণ আমি যত সম্ভব সহজ সরল ভাষায় আপনাদের আমি এক্সপ্লেন করে শোনালাম। তথাপিও যদি আপনাদের কোথাও আমার কথা বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দিয়ে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।